বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসা অভিবাসন নীতিতে বড় পরিবর্তন। মালয়েশিয়ার সরকার বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে, যা প্রবাসী কর্মীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করল। এখন থেকে সে দেশে অবস্থানরত বাংলাদেশি কর্মীরা বিশেষ প্রয়োজনে দেশে ফিরে আবার আগের কর্মস্থলে ফিরে যেতে পারবেন, একটি সুবিধা যা আগে সীমিত ছিল। এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা আসে মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পোস্টের মাধ্যমে মঙ্গলবার রাতে। পোস্টে জানানো হয়, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এই বিষয়ে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোকে একটি অফিসিয়াল নির্দেশনা দিয়েছেন। এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হওয়ার ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন প্রবাসী কর্মীরা, পরিবার থেকে দীর্ঘদিন দূরে থাকেন। পূর্বে দেশে ফিরে গেলে পুনরায় ভিসা প্রক্রিয়া, অনুমোদন ও কাগজপত্রের দীর্ঘ জটিলতা অতিক্রম করতে হতো, ফলে অনেকেই পারিবারিক সমস্যায় দেশে ফিরতে পারবেন না। এখন সে সীমাবদ্ধতা অনেকটাই দূর হলো। মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাস জানায়, দীর্ঘদিন ধরে চলমান দ্বিপাক্ষিক কূটনৈতিক আলোচনা, শ্রমচুক্তি এবং অভিবাসন সংশ্লিষ্ট নানা আলোচনার ফলে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাস্তবায়ন সম্ভব হয়েছে। এটি বাংলাদেশের শ্রমবাজার ও কূটনৈতিক সাফল্যের একটি বড় উদাহরণ। বাংলাদেশ সরকার বরাবরই প্রবাসী কর্মীদের স্বার্থ রক্ষায় সচেষ্ট। মালয়েশিয়ায় প্রায় পাঁচ লক্ষাধিক বাংলাদেশি কর্মরত রয়েছেন, যারা দেশটির বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এই প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করা হলেও তা শুধু মানবিক সুবিধাই নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। কারণ এতে কর্মীদের কাজে বিঘ্ন না ঘটিয়ে জরুরি ভিত্তিতে দেশে গিয়ে পরিবারের পাশে থাকা সম্ভব হবে। একই সঙ্গে কর্মক্ষেত্রে সময় ও প্রোডাক্টিভিটি ক্ষতির আশঙ্কাও কম থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন, মালয়েশিয়ার এই পদক্ষেপ অন্যান্য দেশগুলোকেও উৎসাহিত করবে, যাতে তারা অভিবাসন কর্মীর জন্য আরও মানবিক নীতি গ্রহণ করে। তবে মাল্টিপল এন্ট্রি ভিসার কার্যকর বাস্তবায়ন প্রক্রিয়া, কাগজপত্র, মেয়াদ, আবেদন পদ্ধতি ও সীমাবদ্ধতা নিয়ে বিস্তারিত নির্দেশনা এখনও প্রকাশ হয়নি। আশা করা যাচ্ছে, খুব শীঘ্রই দূতাবাস ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ এসব তথ্য স্পষ্ট করবে। এই সিদ্ধান্ত শুধু প্রবাসী বাংলাদেশির নয়, দেশের অভ্যন্তরে ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি তারা সহজে যাতায়াত করতে পারেন, তাহলে পরিবার ও কাজের ভারসাম্য রক্ষা করে দীর্ঘদিন কর্মসংস্থান নিশ্চিত হবে। সব মিলিয়ে মালয়েশিয়ার এই নতুন ভিসা নীতি অভিবাসন ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ, যা ভবিষ্যতের বৈধ শ্রমবাজার ব্যবস্থাপনা বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে।